আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে এই ব্যাপারে আগে ভাগেই জানিয়ে রাখছি, কারণ আপনারা এই ব্যাপারটা আগে থেকে জেনে রাখলে অবাক হবেন না। পরবর্তীতে হুট করে ঘটনাটা ঘটলে তখন দেখবেন যে আরে কি হলো, কিভাবে হলো। তো এখানে প্রথমে আমি যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পেছনে দেখতে পাচ্ছেন ওই যে আল-আকসা মসজিদ এবং টেম্পল মাউন্ট, হ্যাঁ। এবং এই ঘটনাটা ঘটেছিল উনিশশো সাতাশ সালে। আমি আপনাদেরকে একটু দেখাই, তার আগে বলি যে গত বছর তো আপনারা দেখেছেন যে তুরস্কে ষাট হাজার মানুষ মারা গেল, সিরিয়া তুরস্কে যে বড় ভূমিকম্প হয়ে গেল দুটি, সেভেন পয়েন্ট এইট রিক্টার স্কেলের যে earthquake হয়েছিল, মারাত্মক একটা ঘটনা ঘটেছিল, তাই না? তো তারই একটা কনসিকুয়েন্স ঘটতে যাচ্ছে খুবই অল্প সময়ের মধ্যে, যেটা হিট করবে জেরুজালেমে। কিভাবে আমরা বলছি সেই ব্যাপারটাই আজকে আসলে ডিটেইলড ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এখানে একটি রিপোর্টে প্রথমে আপনাদেরকে দেখতে হবে যে দু হাজার বাইশ সালের আটই ফেব্রুয়ারি কি দেখানো হচ্ছিল যে Israel gets new earthquake warning system, sends alert within seconds of first tremor. মানে একটু ঝাঁকুনি কাঁপুনি হলেই সেই অ্যালার্টটা তাদের সেই সিস্টেম ধরে ফেলবে এবং এই সিস্টেমেরও তার ধর্মীয় পার্সপেক্টিভ থেকে একটা নাম দিয়েছে, সেটি আমি একটু পরেই দেখাবো আপনাদেরকে। তার আগে দেখাই যে তুরস্কে যখন ওই ভূমিকম্প হয় সেটা জেরুজালেমে কি অবস্থা হয়েছিল সেটা দেখাচ্ছে। এই যে সেটা একটা কাঁপুনি জেরুজালেমেও পরিলক্ষিত হয়েছিল, যদিও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এখানে ইসরায়েলের একটা পত্রিকা তারা লিখেছে কি যে যদি আগামীতে যে জেরুজালেমে যে ভূমিকম্পটা আসতে আছে সেটা যদি আসে তাহলে কি হবে, সাত হাজার মানুষ এই যে মৃত্যুবরণ করবে এবং এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আহত হবে, আরও এক লক্ষ সত্তর হাজার মানুষ হোমলেস হয়ে যাবে, তিন লক্ষ বিশ হাজার বাড়িঘর ধ্বংস হয়ে যাবে। সব থেকে মারাত্মক আরও কিছু কথা এখানে রয়েছে যে the earthquake will also split the Mount of Olives in two. Mount of অলিভসটা আসলে কোথায়? সেটা হচ্ছে ওই সেই টেম্পল মাউন্টের পাশে। এখানে আরও কিছু ভয়ঙ্কর জিনিস দেখাই, দেখেন। It should also be noted that massive earthquakes in Israel are also part of the prophesied end of days. These earthquakes will be so severe as to cause geographic changes. এইটা বুঝতে হবে। ইন the temple Mount মানে কোথায় জিওগ্রাফিক একটা চেঞ্জ চলে আসবে, সেটার যে আপনার টোটাল একটা জিওগ্রাফিক চেঞ্জ চলে আসবে টেম্পল মাউন্টে, তার মানে কি ওটা কি আর থাকবে? এবং এখানে পরের কথা দেখেন, requiring the construction of an entirely new city, তার মানে একটা শহরের পুরাপুরি আপনার নতুনভাবে তৈরি করার প্রয়োজন পড়বে। বুঝলেন ব্যাপারটা? এইটা দেখলে তো অবাক হবার কিছু নাই যে আসলে কিভাবে ওই সব কিছু ভেঙে যাবে। ওকে, এবং চতুর্দিক থেকে পানি বার্স্ট হয়ে বের হয়ে আসবে সেটা দেখানো হয়েছে। তো এই যে এখানে দেখানো হচ্ছে যে ইসরায়েলের তারা কিন্তু এই ডেড সির আশেপাশে দেখছে তারা এপিসেন্টার। এপিসেন্টারটা হচ্ছে যে ভূমিকম্প যেখান থেকে উদ্ভব হয় তার ঠিকই ওপরে আর কি, স্থলভাগে যে জায়গায় আঘাতটা লাগে সব থেকে বেশি এফেক্টেড হয় সেটা হচ্ছে এপিসেন্টার। এবং সেটা সেই হিসেবে দেখানো হয়েছে জেরুজালেমটা একেবারে মারাত্মক একটা হুমকির মুখে রয়েছে। ওকে, তো দেখেন ওয়ার্নিং সিস্টেম তারা চালু করেছে যে খুব দ্রুত তারা বুঝতে পারবে যে ভূমিকম্প আসতে যাচ্ছে। সেটা করেছে হচ্ছে বেনগুরিয়ান ইউনিভার্সিটি এবং সামি সামন ইউনিভার্সিটির পাঁচজন স্কলার্স, এবং তারা এই সিস্টেমটা চালু করার পর তার নাম দিয়েছে সফর। সফর হচ্ছে যে তাদের ধর্মীয় গ্রন্থ অনুযায়ী আমরা আসলে যেটা বুঝি যে সিঙ্গা, হ্যাঁ, সেটা তারা বলে হচ্ছে সফর। তো এরকম একটা নাম দিয়েছে এবং তারা যে জিনিসটা বলছে যে এরকম বড় যে ভূমিকম্পটা জেরুজালেমে আসতে যাচ্ছে, এইটা আসলে তাদের ওয়ার্ল্ড ওয়াইড যে ইহুদি রয়েছে তাদেরকে একত্রিত করবে এবং তাদেরকে একটা সিগন্যাল দেবে যে now is the time, এখনই হচ্ছে সেই সময়টা তোমাদের সারা বিশ্ব থেকে ইসরায়েলে চলে আসতে হবে, প্রমিসড ল্যান্ডে চলে আসতে হবে। আচ্ছা, এখন এখানে কিন্তু ম্যাপে দেখানো হয়েছে ডেড সির আশেপাশে এই ঘটনা ঘটবে এবং তার পাশে রয়েছে হচ্ছে জেরুজালেম। আর এপিসেন্টারের ব্যাপারটা তো আপনাদেরকে বললামই যে যেখানে আসলে ওই ফল্ট লাইন থাকে সেটা থেকে বেশি মারাত্মক ক্ষয়ক্ষতি হয় হচ্ছে এপিসেন্টারে। তো এপিসেন্টারটাই রয়েছে হচ্ছে জেরুজালেমে। আর এই যে সেই ওয়েব সিস্টেম এবং সেন্সরস, এখানে চারশো বিশটা সেন্সরস বসানো হয়েছে। প্রত্যেক মুহূর্তে মানে কয়েক সেকেন্ড থেকে বলা হচ্ছে যে কয়েক মিনিট আগে সংকেত দিয়ে দেবে যে ভূমিকম্প এরকম মারাত্মক কিছু ঝাঁকুনি আসতে যাচ্ছে কিনা। তো ঘটনা হচ্ছে যে এরকম ভূমিকম্পটা আসলে যখন হবে তখন কি সেখানকার যে আপনার স্থাপনা সেগুলো কি ঠিক থাকবে? কি মনে হয় আপনাদের কাছে? ওরা বলছে, তাদের যে রিপোর্টসগুলো সেখানে দেখলাম, তারা বলার চেষ্টা করছে যে তারা খুব শক্তপোক্তভাবেই আসলে টেম্পল মাউন্ট গার্ড দিচ্ছে যাতে করে কেউ ভেঙে না ফেলে। তো এইটা তো যখন ন্যাচারাল একটা ক্লাইমেটের মাধ্যমে এটার ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে তখন কিন্তু কেউ তাদেরকে দোষারোপ করতে পারবে না। এটা একটা অটোমেটেড একটা প্রসেস হবে, ঠিক আছে? কেন বলা হচ্ছে জেরুজালেমে এত সামনেই রয়েছে এই ঘটনাটা? কারণ হচ্ছে যে উনিশশো সাতাশ সালের পরে বড় কোনো ভূমিকম্প জেরুজালেমে এখনো পর্যন্ত হয়নি, কিন্তু নব্বই বছর পার হয়ে গেলে একটা আবারও একটা সাইকেল চলে আসে। তো সেই সালটা অলরেডি দুই হাজার সতেরো সালে পার করে এসছে, অর্থাৎ এখন এই গত সাত বছরের মধ্যে এরকম কোনো ঘটনা ঘটেনি। তার মানে একেবারে হাই চান্স রয়েছে যে যেহেতু গত বছর টার্কির ওদিকে এই ঘটনাগুলো ঘটেছে, এখন এরকম বড় ধরনের যে ট্রেমরটা সেটা জেরুজালেমেই ঘটতে যাচ্ছে। তো যাই হোক, আশা করি ভিডিওটা থেকে আপনারা বেশ কিছু জিনিস বুঝতে পেরেছেন যে আসলেই জেরুজালেমে কি ঘটনা ঘটতে যাচ্ছে। আর এর সাথে আরও কিছু জিনিস বলে রাখি যে এই ঘটনার সাথে নাকি আরও কিছু সংকেত রয়েছে, সেটা হচ্ছে এটাই হচ্ছে তাদের মাসায় আগমনের আগের একটা ইঙ্গিত।